আসসালামু আলাইকুম, Shefa's Cook সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি পাবদা মাছ ভুনা রেসিপি। আর আমরা মাছ ভুনা করতে কিন্তু কম বেশি সবাই পারি, তবে আমি যেভাবে রান্নাটা করি সেটাই আজ শেয়ার করব। তাহলে আর কথা বাড়াবো না, চলুন রেসিপি দেখে আসি। প্রথমে আমি অনেকগুলো পাবদা মাছ নিয়ে নিয়েছি আর মাছগুলোকে লেবু এবং লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। আর আমি সাধারণত মাছ কিন্তু মাটির মালসাতে করে ধুই, এতে করে মাছ বেশি পরিষ্কার হয়। তারপর মাছের পানিটা ঝরিয়ে এখন লবণ হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। এই পর্যায়ে হচ্ছে মাছটাকে মাখিয়ে আমি দশ মিনিটের জন্য রেখে দিব, যাতে করে মাছের মধ্যে লবণ হলুদ ঢুকতে পারে। এর থেকে বেশি সময় ধরে রাখবো না, তাহলে কিন্তু মাছ থেকে অনেকটা পরিমাণে পানি ছেড়ে দিবে। এই পর্যায়ে রান্নায় চলে এসেছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি। যখন গরম হয়ে গিয়েছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি তেল। আর যেহেতু আজকে একটু ভুনা করব, একটু তেল তেল থাকবে, তাই আমি তেলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। আর যারা তেলটা একটু কম খান তারা একটু কম দিবেন। তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি এখানে এক কাপের একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এখন হচ্ছে পেঁয়াজগুলোকে আমি ভেজে নেব। আর এমনভাবে ভাজতে হবে এটা যেন পুড়ে না যায়, আবার দেখা যাচ্ছে কাঁচাও না থাকে। তো নাড়াচাড়া করে এরই মধ্যে দেখতে পাচ্ছেন পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, মানে হচ্ছে পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। এমন যখন হবে তখন মশলা অ্যাড করতে হবে। প্রথমে এক আমি দিয়ে দিয়েছি একটা তেজপাতা, আর এখন দিচ্ছি মশলা দুই চা চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ শুকনা মরিচ বাটা। এখন দিয়ে দিচ্ছি দেড় দেড় চা চামচ পরিমাণ হচ্ছে জিরা বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা। এখন মশলা দিয়ে এখন পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর নতুনরা লবণটা একটু বুঝে দিতে হবে। আর দিয়ে দিলাম এক চা চামচের কম পরিমাণে হলুদের গুঁড়া। এখন এই মশলার সাথে আবারও আমি ভালো করে লবণ হলুদ মিশিয়ে নিব। তারপর মশলা কষানোর জন্য এখানে আমি পানি ব্যবহার করব। আর আজকের এই মশলাটা কিন্তু আমি দুইবার কষিয়ে নিয়েছি। প্রথমবার পানি দিয়ে তারপর এই পানিটা শুকিয়ে নিয়ে তারপর আমি হচ্ছে আবারও একটু পানি দিয়ে দিয়েছিলাম কষানোর জন্য। কারণ হচ্ছে যেহেতু আজকে আমি পাবদা মাছটা রান্না করছি, আর পাবদা মাছটা কিন্তু একেবারেই পাতলা মাছ, এবং নরম মাছ। এই মাছ যেহেতু কষানো যায় না খুব একটা, তাই আমি মশলাটাকেই বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। আমি কিন্তু ঢেকে দিয়ে কষিয়েছিলাম একবার, সেটা দেখিয়েছি, পরে আমি আবার পানি দিয়ে সেটুকুও শুকিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন এই যে তেল বের হয়ে এসেছে এবং মশলাটাও অনেক সুন্দরভাবে কষানো হয়েছে। এখন হচ্ছে আমি সেই মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে আলতো করে নাড়াচাড়া করব আর হচ্ছে মিশিয়ে নিব। এ পর্যায়ে দেখা যাচ্ছে আমি আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এর কারণ হচ্ছে আমি এখানে কিন্তু বেশি সময় নাড়াচাড়া করতে পারবো না, মাছটা ভেঙে যাওয়ার ভয় থাকবে। ওই জন্য আগে থেকে হাত দিয়ে লবণ হলুদ মাছের সাথে মাখিয়ে নিয়েছি, যাতে করে মাছের মধ্যে লবণ হলুদটা মিশতে পারে। এখন আমি কষিয়ে নিয়েছি দুই মিনিট ধরে। তারপর যখন এই যে তেল বের হয়ে এসেছে ওই সময় আমি পানি দিয়ে দিচ্ছি। যেহেতু ভুনা করব তাই আসলে খুব একটা বেশি পানি দেওয়ার দরকার নাই, মাছটা ডুবে গেলে হয়ে যাবে। তো আমি একটু মিশিয়ে নিয়েছি, দেখলাম যে আরেকটু পানি আমার দরকার, তো মিশিয়ে নিয়ে আমি আরও একটু পানি এখানে অ্যাড করেছি। এরই মধ্যে মাছটা রান্না প্রায় হয়ে গিয়েছে। তারপর আমি দিয়ে দিলাম এখানে ফ্লেভারের জন্য কয়েকটি কাঁচামরিচ, আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে ভাজা জিরার গুঁড়া। আপনারা চাইলে এখানে ভাজা ধনিয়ার গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, সেটাও কিন্তু রান্নার শেষে দিলে বেশ ভালো লাগে। আমার কাছে আসলে এই মুহূর্তে ছিল না, ওই জন্য আমি দিতে পারি নাই। তো এখন হচ্ছে আমি এখানে আর একটু নাড়াচাড়া করে মশলাটাকে মিশিয়ে দিব। আর আপনার কাছে যদি টমেটো থাকে এখানে আপনি টমেটো ব্যবহার করবেন, তাহলে আরও বেশি টেস্টি হবে। এই পর্যায়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে আমি এই যে পানিটা আছে এটাকে আমি শুকিয়ে নিব। আর লাস্টে এখানে আমি এখন দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা কুচি। তো পানি যখন শুকিয়ে গিয়েছে তখন দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি। আর ধনিয়া পাতাটা দিলে যে কোনো রেসিপিতে আমার কাছে মনে হয় যে বেশি ভালো লাগে। অনেকে ধনিয়া পাতা পছন্দ করেন না, তারা আসলে ধনিয়া পাতাটা বাদ দিতে পারেন। তো এই পর্যায়ে হচ্ছে আমার রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি একটু ঝাঁকি দিয়ে দেখছি। আর যে কোনো রান্নার ক্ষেত্রে আপনি যদি লাস্টে একটু ঝাঁকি দিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কতটুকু ঝোল আছে বা কতটুকু কমাতে হবে, এটা কিন্তু ঝাঁকা দিলেই বোঝা যায়। আর এখন আমি যেটা করব, চুলাটা বন্ধ করে দিয়ে তারপর আমি ঢেকে রেখে দিব, পরে সুন্দর একটা কালার চলে আসবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।